Hey guys, welcome back to my channel. আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। সকলকে জানাই শুভ সকাল। দেখো তোমাদের সোনা কি সেজেছে, দেখো ভিডিওর ক্যাপশন দেখেই তোমরা বুঝতে পেরে গিয়েছো ভিডিওটা কি, তাই তোমাদেরকে জানাচ্ছি ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো। শেষ পর্যন্ত দেখলে তোমরা অনেক মজা পাবে। কনের ডান্স, বরের ডান্স সব কিছু আছে এই ভিডিওতে। এখন হচ্ছে আমার বোনের গায়ে হলুদ। মা প্রথম গায়ে হলুদের এটা করে নিচ্ছে রিচুয়ালসটা, তারপরেই সবাই যে এ ওরা আছে সাতজন, তারা গায়ে হলুদ দেবে। দেখো এই পাঁচজনই ছিল এও, আর পাশে আমার দিদি দাঁড়িয়ে আছে, আর নিতকনে হয়েছিল আমার দিদির মেয়ে, কিন্তু আমার মেয়েও পাশে বসেছিল। তোমাদের সোনার লুক চেঞ্জ হয়ে গেল, এতটাই গরম পড়েছে ও শাড়িটাও খুলে দিয়ে এই ইয়েলো কালার ফ্রকটাকে পরিয়ে দিলাম। আর তোমরা কি জানো আমার বোনের বিয়েতে প্রায় পাঁচজন ক্যামেরাম্যান এসেছে, বোনের শ্বশুরবাড়ি থেকে এসেছে পাঁচজন ক্যামেরাম্যান। নিত্য নতুনভাবে এদিক ওদিক, আমাকে দেখো আমি পিছনে আছি, দিদির সাথে একটু ছবি তুলে নিলাম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তোমরা, তাহলে তোমাদের জন্য এরকম ভিডিও আবারও আনবো। একই কথা প্রতিদিন বলছি তোমাদেরকে, ভিডিওটা তোমরা প্লিজ শেষ পর্যন্ত ভিউজ করো। দেখো একটু পোজ দেয়া হচ্ছে, ক্যান্ডি ফটো তোলা হয়েছে, এরকম অনেক নিত্য নতুন ব্যাপার, সত্যি এগুলো কিছু জানতাম না। ক্যামেরাম্যান এসছে পাঁচ ছটা, তারা এই করতে বলছে ওই করতে বলছে, দেখেছো আমরা কি করলাম এটা। তোদের সোনাও ফুল ছুটছে। এরপরেই আমার বোনের বান্ধবীরা একটু গায়ে হলুদ দিয়ে দিচ্ছে ওর বোনের বান্ধবীরা। তারপরে স্নান করতে চলে গিয়েছিল। স্নান করতে গিয়েছিল যেখানে ভিলা নেওয়া হয়েছিল তার কিছুটা দূরে পুকুরটা ছিল। স্নান করতে গিয়েও ভীষণ দারুণ দারুণ মজা, বৌদিও ওর সাথে ঘট ডোবাচ্ছে। এবারে ঠাকুর তৈরি করবে, ঠাকুরদেরকে নিমন্ত্রণ করা হবে, অনেক কিছু আছে। এটা হলো আমার একটা বান্ধবী, বান্ধবী কাম পাড়ারও একটা বৌদি হয়ে যায় ও। দেখো হাঁসগুলো কি সুন্দর, ওই মাঝখানে জলের মাঝখানে ওরাও বসে বসে দেখছে সমস্ত রিচুয়ালসগুলো। দেখো কটা ক্যামেরাম্যান, তিনজন ক্যামেরাম্যান অলরেডি পুকুরেই এসেছে আর তিনজন ঘুমাচ্ছে। বরণ হচ্ছে, বৌদি ওকে বরণ করছে। দেখতে থাকো ভিডিওটা, তোমাদের মজা লাগবে। অসহ্য গরম পড়েছিল ওই দিনটা, জানো তো তোমরা। এ দেখো বোন যে রিচুয়ালসের এই ওরা বলছে, এটা কি বলছে বলো তো?
কার মুখে চাপা? কার মুখে চাপা?
বলছে কার মুখ ঢাকলে, বলছে সায়নের মুখ ঢাকলাম। একটু বন্ধুদের সাথে বোন একটু বন্ধুদের সাথে একটু ডান্স করে নিচ্ছে।
এরপরেই বোনের এবার বিয়ের বর এসে পড়েছে, বোনকে পিঁড়েতে করে নিয়ে যাওয়া হচ্ছে। জামাইবাবু নিয়েছিল, দেখো দুটো দুটো জামাইবাবু আছে, একটা ভাইপো আছে, নিয়ে গেল পিঁড়ে করে ঘোরাচ্ছে তারা।
ঠিক আছে।
এটা আমার মামার ছেলে। আর তোমরা তো আমার বোনের বরটাকে দেখে নাও একটু তোমরা, ওর নাম সায়ন। ওকে সবাই আশীর্বাদ করো তোমরা, ও যাতে ভালো থাকে, ওর নতুন বিবাহিত জীবন যাতে খুব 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 ভালো হয়। দেখেছো কত উঁচুতে তোলা হচ্ছে? আমার বোন বলছে নামাও নামাও আমি পড়ে যাব। আর সায়নদের বাড়ির ছেলেরাও সব বেশ ভালোই, ওরাও ওকে অনেক উঁচুতে তুলেছে। এবার শুভ দৃষ্টি হচ্ছে, মালা বদল। আমার বোনের লুকটা কেমন ছিল আর সায়নের লুকটা কেমন ছিল তোমরা সবাই কমেন্ট করে জানিও। আমার বোনকে কেমন লাগছিল ওই দিনটা, গায়ে হলুদে বিয়েতে কেমন লাগছিল একটু কমেন্ট করো তোমরা। সিঁদুরদান হবে, খই পোড়ানো হয়ে গেল, এবার সিঁদুরদান হবে। পিছনে দিদি কাপড় নিয়ে দাঁড়িয়ে আছে, বোন টুকি মারছে সিঁদুরদানের আগে। তোমাদের সোনার মিমি টুকি মারছে, ক্যামেরাম্যান দেখেছো শুধু এদিক ওদিক করছে। এরপরেই চলে আসবে ডান্স, বিয়ে কমপ্লিট, এরপরেই আমাদের ডান্স হবে। দেখো বোনের ফ্রেন্ড আর আমার যে তোমাদের সোনা কি করছে দেখো, বোনের ফ্রেন্ডটা দেখেছো আর তোমাদের সোনা, সোনার দিদি। তোমাদের সোনার লুকটাও কেমন একটু জানিও। সোনার লেহেঙ্গা পরেছিল, এতই গরম পড়েছিল ড্রেস চেঞ্জ করা হয়ে গিয়েছে। এবারে কনে চলে আসবে ডান্স করতে, কনে কনে জামাইবাবু, ছোট জামাইবাবু, কনের কনের ডান্স দেখো। তোমাদের সোনার বাবা নাচছে দেখেছো?
কেমন নাচে রে।
ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো আর তো আমার বোনকে তোমরা আশীর্বাদ করো, তাহলে এরকম ভিডিও। আর এটা আমাদের জামাইবাবু, আমাদের চৈতালি দিদির বর। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। সবাই খুব আনন্দ করেছি আমরা এই বিয়ে বাড়িতে, খুব খুব আনন্দ করেছি। এখন যেন মনটা খারাপ হয়ে যায়, কবে বিয়ে বাড়িটা হয়ে গেল, কিভাবে কেটে গেল। ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর এরকম ধরনের ভিডিও, ওর রিসেপশান, ওর জোরে আসা সমস্ত ভিডিও তোমাদেরকে যাতে দিতে পারি, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত ভিউজ করো।
খুব আনন্দ করছে বিয়ে হয়ে যাওয়ার পরেও সোনার মিমি, দেখো না তোমরা। বাই, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত সিন করো, এটাই আমাদের যথেষ্ট। তোমরা সবাই একটু আমার বোনকে আশীর্বাদ করে দিও, ও যাতে খুব খুব ভালো থাকে। বাই।